ঝগড়া কিন্তু শান্তি আনে না মায়ের খাইলেও রস দিলেও সুতরাং এগুলো ভালো না এগুলো কি না ইসলামের সবচেয়ে সৌন্দর্য হলো ক্ষমা করে দেওয়া ইসলামের সবচেয়ে সৌন্দর্য কি ক্ষমা করে দেওয়া ধৈর্যশীল হওয়া আল্লাহ বলছেন আমি যাকে পছন্দ করব তাকে আমি অনেকভাবে পরীক্ষা করবো এই পরীক্ষার মধ্যে যে ধৈর্য ধারণ করতে পারবে আমি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিব আর সবর মিথ্যা হল ফলা সাফল্যের চাবি কাটি যাবে

যে রাস্তাটা ভালো এই কোরআনে লিখে আছে সেই রাস্তাটাকে গ্রহণ করতে হবে ওয়ামা নাহার কোন আনু ঘন্টা যে রাস্তাটা খারাপ সেই রাস্তা থেকে আপনাকে দূরে থাকতে হবে সুতরাং আপনারা বলুন নামাজ কি ভালো কাজ না খারাপ কাজ তাইলে কোরআনে বলছে ভালোটা কি গ্রহণ করো তাইলে নামাজটা পড়ার দরকার আছে না নাই তা সেই জন্য ওয়ামা নাহার কোন আনু ঘন্টা এবং মন্ত্র কাজ থেকে বিরত থাকবো আপনারা বলুন মানুষের হক মেরে খাওয়া এটা কি ভালো কাজ না খারাপ কাজ তাহলে আমরা খারাপ কাছ থেকে দূরে থাকবো তাহলে মানুষ হিসেবে আমরা এত অ্যাডভান্স যে কোনটা ভালো কোনটা মন্দ এটা বোঝার ক্ষমতা অন্তত বলছে শৈশব কালটা কেটে গেলে কিশোর বয়সে ঢুকলে আমরা অনুভব করতে পারি এই যে বোঝার ভালো এবং মন্দ বোঝার পার্থক্য নিম্নে তার যে অন্য ম্যাথমেটিক্স থেকে শুরু করে ইংলিশ থেকে শুরু করে যে কোনো বিষয় আপনার মেধা কম থাকতে পারে কিন্তু ভালো কোনটা মন্দ কোনটা এটা কিন্তু বোঝার মেমোরি সবার আছে কথা বলে ঠিক কিনা ভাব কোন দশটা গোনা এটা আমরা বুঝি কি বুঝি না আগনে হাত দিলে হাত পুড়ে পানিতে হাত দিলে হাত ভিজে এটা কো এটা বোঝার ক্ষমতা আমাদের আছে না ভাই আছে তো আমরা সবকিছু জানার পরও আমরা বিবেককে পাখি দেই অনেক কিছু জানি আমরা বন্ধ জানার পরও আমরা জেনে শুনিছি আগনে হাত দিছি কথা বলেন ঠিক কি না তো সেজন্য আজকে যা কতে যা কিছু হয়েছে আজকের এই الماضিন থেকে আমাদের শিক্ষা হলো আমরা যা কিছু করেছি তার সাথে কমাতে হবে

অল্লাহার আপনার ইমরেন হ্যাঁ ইমানদারগর তোমরা আমি আপনার উপর তাইলে ইমানের অবিচ্ছাদ্য অংশ আমার মাপ আল্লাহকে বিশ্বাস করা করতে হবে আল্লাহর সঙ্গে কাউকে সরি করা যাবে না শিল্লের মানুষ জবা করে আল্লাহ কয় জয় আল্লাহ আমি নয় একজন যিনি ছাড়া করে ইলাহ নাই দেয়ার ইজ নাও কটবট আল্লাহ হিপেন্ট আহ ইজ ক্যান্ড ক্রিয়েটর আল্লাহ সৃষ্টি কর্তার সর্বশক্তি মা আল্লাহ শেষ এ জীবন পায় হাত দিয়া বলেই জীবন বুকের নাম নাই জীবন হলতে আগের না কথা বলেন ঠিক কিনা কোন কোনিয়া কামকানা আর কথা ওয়াল কমারু না আনা বोगे সুখ নাই কে গেশু যারা সারা ঘুমায় তারা আর সে সেদিন 되তে থেকে উঠে যায় তারা কোনোদিন এক না কথা বলেন ঠিক কিনা

যখন কেউ করে সাধারণ বান্দা থেকে খাটি বান্দা হয় আর খরচের পাশাপাশি যারা বেশি বেশি নকল ইবাদত করে ওভার করে এরা বান্দা থাকে না এরা আমার আল্লাহর বন্ধু হয়ে যায় তাই ওই দরকার আছে না নাই আর ওরে বলা আছে না নাই এই জন্য জীবন একটা দিন চলে যাওয়ার মানে হচ্ছে ফোটা ফোটা গোলাপ থেকে পাপড়ে যেমন ছড়ে যায় আর সস্তানে ফিরে থাই না গেলেও কোন লাভ হবে না মরে যায় একটা দিন যখন চলে যায় আপনার হায়ার থেকে চিরদিনের জন্য জীবন থেকে এই দিনটা চলে গেছে বিলিয়ন বিলিয়নের মাল টাকা ইনভেস্ট করলেও সেই হায়াতের দিন আর চুপ করা যাবে না আরে বাবা আমাদের একটা সময় আরে বাবা আইসের মধ্যে পরে থাকলে বোঝা যায় সময়টা কত এই জন্য পা দি দচল হবার আগে তোরা এ তোরা মসজিদে যাওয়া লাগবে 24টা ঠিক থাকতে আল্লাহর কালাম বারবার করে সালামাত করছ। আচ্ছা কিটা বলে রাখো এই কুরআন আমরা চাই কি চাই না আর ধরে বলা চাই কি চাই না এই কোরআনটা এমন একটা গ্রন্থ যখন আপনি কোরআন কবরে যাবেন ডান পাশে একটা আলো আপনাকে আলো দিবে জিজ্ঞাসা করবেন আপনি কে ওই আলো ডাক দিয়া বলবে আমার তুমি না আমি কইলাম তোমার দুনিয়ার নেক আমল আর একটা আলো কবরের মধ্যে আলো দিবে জিজ্ঞেস করবেন তুমি কে ওই আলোটা ডাক দিয়ে আমি তুমি আর কোন আলো নয় সূর্য কিংবা চাঁদের আলো নয় আমি বলিলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়া করলে খবর গেলে লাভ আসে না নাই অন্ধকার খবরটা আলো বানায় দিবে কে আরে বডির মধ্যে যেমন মহিলারা কারের মধ্যে জিনিস করে অলঙ্কার

এখানে কিরণ জমিনের প্রথম টাকার গিয়া বসে গেছে

আবার সুন্দর করে সাজাইছে ঘরটা নিজে বানতে কি মায়া লাগবে না এমনি কি আপনি ভাইয়া ফেলবেন আল্লাহ করে আপনার উপর মায়া ফিরে বানাইছে আল্লাহ করে আমি আল্লাহর তরে বড় মায়া কইরা বানাইছি পায়ের গলা থেকে গলা পর্যন্ত আমি আল্লাহ ফেরেশতা দিয়া বানাইছি আর গলা থেকে চেহারাটা আমি আল্লাহর নিজ প্রাকৃতিক হাতিয়া বানাইছি আল্লাহু আকবার আল্লাহু আকবার এই জন্য আমার লাহের বাবা এই কপাল কার দাম আছে না নাই এই কপালের দাম অনেক বেশি এই কপালটা একজনের কাছে লুটা বল করে বলেন কে তুমি নেহেরবান মেহেরবান তুমি নেহেরবান দয়ার মালিক কে আলহামদুলিল্লাহ তোমার ফটো তুলতে আসছে না

কয় তারিখ বলছি ছাব্বিশে এপ্রিল সকাল সকাল বাংলাদেশের ইনশাল্লাহ বারো হাজার দরবার আছে বারো হাজার দরবার আছে পৌঁছে গেছে ইনশাল্লাহ এই দেশে আমরা সংখ্যা বলুন আমরা সংখ্যা বলুন

তুমি মেহরবান আমি পাপি গুণাগান তুমি ছাড়া কে আছে ক্ষমা করো ও গো গবু তা